মুন্সিরহাট ইউনিয়নের সীমান্তবর্তী জামুড়ার কোল ঘেঁষে যে নদীটি প্রবাহিত হয়েছে তার নাম সিলোনিয়া। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি ঠিক জামুড়া গ্রামের পূর্ব পাশে একটি মাদ্রাসা আছে, মাদ্রাসার পাদদেশেই এই সিলোনিয়া নদীটি প্রবাহিত হয়। বর্ষা মৌসুমে এই নদীর পানি যখন বেড়ে যায়, পানিটি উপচে পড়ে বাঁধ ভেঙে অনেকটি গ্রাম প্লাবিত হয়ে যায়। এই সিলোনিয়া নদীটি ভারতের উজান থেকে নেমে এসে ফুলগাজী, মুন্সিরহাট এবং কি বন্দুয়া হয়ে ছাগলনাইয়া প্রবেশ করে এটা মুহুরী নদীতে গিয়ে মিলিত হয়েছে। সিলোনিয়া নদীতে যেভাবে পানি নিষ্কাশনের জন্য পানি থাকার কথা শুষ্ক মৌসুমে, এই শুষ্ক মৌসুমে পানিটিকে পানি পানিকে বাদ দিয়ে কিছু কিছু অসাধু লোক মাছও ধরে এবং তাদের সেচের ব্যবস্থা করে, কিন্তু অন্যদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। এটা প্রতি বছরে আমরা শুনি এবং দেখি। আজকে সরেজমিনে এসে যা দেখলাম, সেখানে অনেকটা ড্যাম দিয়ে বা বাঁধ দিয়ে পানিকে আটকানোর ব্যবস্থা হচ্ছে। কোথাও কোথাও নদীতে এই শুষ্ক মৌসুমে মাছ ধরার ব্যবস্থা করা হচ্ছে। নদীর ওই পারে বাঁধ থাকলেও এই পারে কিন্তু একটা বাগান আমরা দেখতে পাচ্ছি, এটা আকাশমণি গাছের বাগান। সেটা সরকারি কি ব্যক্তি উদ্যোগের বাগান আমরা সেই বিষয়টি এখনো জানতে পারি নাই। তবে এখানে যে বিষয়টি এই আমরা আলোকপাত করতে চাই সেটি হলো, এই সিলোনিয়া নদী কিন্তু কালের সাক্ষী হয়ে বয়ে যাচ্ছে, বয়ে গেছে। কিন্তু মানুষের অনেক উপকার করলেও কিছু মানুষ এই নদীটিকে দিয়ে তাদের বাণিজ্য পরিচালনা করছে, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রকৃত কৃষক যারা, তারা ঠিকমতো পানি সেচের সুবিধা পাচ্ছে না এবং নদীটিকে যে নদীর যে গতি প্রবাহ সেটাকে বাধাগ্রস্ত করছে। নদী শাসনের জন্য পানি উন্নয়ন বোর্ডের যে কার্যক্রম সেটিও আমরা দেখতে পাচ্ছি না। কারণ এখানে যে বাঁশঝাড় দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের গাছ গাছালি দিয়ে নদীটা যে ভরাট হয়ে যাচ্ছে, এটা আমার মনে হয় বিগত কয়েক দশক ধরে এই নদীটি এভাবে পড়ে আছে, কিন্তু এখানে পানি উন্নয়ন বোর্ডের কোনো কর্মকর্তা বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখানে এসেছে বলে মনে হয় না।
এখান দিয়ে জাল বসায় মাছ ধরার জন্য, যার কারণে পানিগুলো ওই পাশ দিয়ে নিষ্কাশিত হওয়ার কারণে বেড়িবাঁধ, পাকা রাস্তা এবং সামাজিক বনায়ন ভেঙে পড়ার সম্ভাবনা। এমনিতেই প্রায় পঞ্চাশ হাতের মতো ধসে গেছে, গোড়ালি পঞ্চাশ হাতের মতো ধসে গেছে। তো অচিরেই এই গাছগুলো অপসারণ এবং নদীর যথাযথ ড্রেজিং না করলে তাহলে বহুত বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা।